হাই গাইস, যা হয় লাস্ট দিন টেনশন তো বটে, কোন শো কোথায় লাগছে, কোথায় শো বাড়াতে হবে। ইনফ্যাক্ট আমরা নর্মালি যেটা হয় ট্রেন্ডে, সিনেমা রিলিজ হওয়ার পরে শো বাড়তে থাকে, বাট খাদান এমন একটা এক্সেপশন ছবি, রিলিজ মানে রিলিজ হওয়ার আগেই আমরা শো বাড়াতে শুরু করেছি এবং পুরো খাদান টিমটা কোথাও যেন আমরা এমন একটা ফ্যামিলি হয়েছি, কেউ কাউকে ছাড়তেই চায় না। মানে এখানেও মানে আমি একাই অফিসে ছিলাম আমার টিমের সাথে, আমার মিউজিক ডিরেক্টর চলে এসেছে, সবাই চলে এসেছে। তো we thought bring some আড্ডা, like you know like you want to share some memories আমাদের খাদান ট্যুর, খাদান ছবিটা। এবং ফার্স্ট জানুয়ারি থেকে আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম এবং আজকে উনিশ নাইনটিন্থ ডিসেম্বর, আর কয়েক ঘন্টার মধ্যে ফার্স্ট শো শুরু হয়ে যাবে এবং সবাই দেখতে শুরু করবে। এবং আর আমার হাতে কিছু নেই, this not a promotional video কি আমরা প্রমোশন করার জন্য আসিনি। আমি শুধু একটাই কথা বলতে চাইছি, today is very emotional day for me, কারণ যখন আমি খাদানটা শুরু করেছিলাম তখন ভাবিনি কে আমি ঠিক করছি না ভুল করছি, জাস্ট আমার মনে হলো কি না করি। আমার ছবিটা শুরু হওয়ার কথা ছিল একজন প্রডিউসারের সাথে, সে শুটিং শুরু হওয়ার এক মাস আগে এসে বললো কি না ছবিটা সে বিশ্বাস করছে না, কমার্শিয়াল পিকচার এখন চলছে না, তো আপনি কুছ और করতে हैं। তখন আমার মনে হলো কি और তো আমি করছি, মানে I just want to do something, মানে do something in the sense K something new. খাদান সত্যি আজকের দিনে নিউ আমার কাছে, and I just went with the flow. আজকে যেভাবে কালেকশন হচ্ছে, যেভাবে মানুষ ভিড় করছে, বাংলা ছবি সকাল দশটায় হাউসফুল হচ্ছে মাল্টিপ্লেক্সে, বাংলা ছবি সকাল মাঝরাতে দুটোর সময় হাউসফুল হচ্ছে গ্রাম বাংলায় রায়গঞ্জে, বাংলা ছবি পাঁচ মিনিট মানে কাউন্টার খোলার পাঁচ মিনিট হাউসফুল হচ্ছে, মানে বাংলা ছবি দর্শকের দাবিতে হল বাড়ছে সঙ্গে সঙ্গে। তো এইটা আমার কাছে একটা সত্যি ইমোশনাল একটা ডে এবং একটা বিগ ডে। আমি জানি না কালকে কি হবে, এটা বলাটা ভুল হবে, আমি জানি কালকে কি হবে। আপনারা যারা যারা সিনেমা হলে যাবেন আপনাদের ছবিটা ভালো লাগবে, এইটুকু আমি জানি। কতটা ভালো লাগবে সেটা আমি জানি না, ভালো লাগতে বাধ্য। Thank you বাংলার প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ। আমরা আমাদের বেঙ্গল ট্যুরটা প্রত্যেকটা চেষ্টা করেছি, অনেক জায়গায় আমরা যেতে পারিনি, যেমন বহরমপুর আমরা যেতে পারিনি, কারণ মোহন মল আমাদের যাওয়ার কথা ছিল, লাস্ট মিনিট ওরা ক্যান্সেল করে দেয় ভয়ে, কারণ ভিড় সামলাতে পারবে না বলে। অনেক জায়গায় ভিড় সামলানোর জন্য যাওয়ার কথা ছিল, আমার মেদিনীপুর যাওয়ার কথা ছিল, পুরুলিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু ভিড়ের জন্য যেরকমভাবে ভিড় বাড়তে গেছে, তারপরে সাউথে একটা ইনসিডেন্ট হলো, তারপর থেকে আরও রেস্ট্রিকশন বেড়ে গেল, তারপর থেকে আরও পুলিশ পারমিশন পাওয়া এবং ইউনো অর্গানাইজারদের একটা হালকা ভয়, কারণ যেভাবে ভিড় হচ্ছিলো আমাদের প্রত্যেক কটা বেঙ্গল ট্যুরের ইভেন্টে, তো সেটা একটা ভালো দিকও। বাট দুঃখিত যারা যারা ভাবছেন কি কেন আমরা বেঙ্গল ট্যুরে অন্য ওনাদের ডিস্ট্রিক্টে যাই, কারণ এইবার পুরো প্ল্যানই ছিল আমার সব কটা ডিস্ট্রিক্টে অন্তত একবার গিয়ে টাচ করা। তো thank you guys, thank you. আজকে আজকের দিনটা আমাদের সবার জন্য, টিম খাদানের জন্য মানে it's like very important day.
And we just talking আমরা কি করেছিলাম, কিভাবে শুরু করেছিলাম, how we how did we start and like that's yeah thank you so much. তো আমার ডিরেক্টর কাল থেকে ওকে আমাকে চিনতে পারবে না অ্যাজ ইউজুয়াল, ভালো ছেলে রিনো, সুজিত রিনো দত্ত। কালকে ওকে কালকে বিচারকে জিজ্ঞেস করছিলাম কি এরপর থেকে তো আমার সঙ্গে ক্রিকেট খেলবে না, অন্য কোথাও অন্য কোনো সুপারস্টারের সঙ্গে ক্রিকেট খেলবে। তো তারপরে বললো কি শাহরুখ খান ফোন করবে, তারপর শাহরুখ খানের জন্য খাদান লিখবে। But anyway, I think is a sweetest guy and I think এই ছেলেটা প্রচুর খেটেছে। রিনো, ছবির নাম সুজিত, ছেলেটা প্রচুর খেটেছে। আমার মনে হয় thanks to him কে এরকম একটা গল্প আমার কাছে নিয়ে আসা, এবং আজকে সেই গল্পটা আজকে হয়ে গেছে, আপনাদেরই গল্প রিলিজ হচ্ছে। তো দেখুন, দেখে ভালো লাগলে জানান কেমন লাগছে। তো সঙ্গে আছে আমাদের রিনো নীল। রিনো, কি রেসপন্স?
হ্যাঁ, গল্প তো আজ আবার।
ওর জীবনের প্রথম ছবি, ওর প্রথম ছবি এটা নয়, ওর এটা সেকেন্ড ছবি। ও সিটি অফ জ্যাকেলস বলে একটা ছবি ছিল, ও city of jackals Kolkata release হয়নি, ওর একটাই শো পেয়েছিল মিরাজে, ডায়মন্ড প্লাজাতে মিরাজে পেয়েছিল।
হুম, ডায়মন্ড প্লাজা, ডায়মন্ড প্লাজা ইয়ে মিরাজে পেয়েছি, মিরাজ আর ওপাশে ডায়মন্ড প্লাজা।
হুম, তো সেটাও হয়নি। আজকে সেই জায়গা থেকে ওর জার্নি এখানে। আজকে কেমন লাগছে এতগুলো শো, হাউসফুল রাত?
সত্যি মানে শো পাচ্ছিলাম না, এখন এই মানে অদ্ভুত একটা অভিজ্ঞতা হচ্ছে। কাল রাত থেকে আমার কাছে ফোনাফোনি আসছে লোকজনের, আমাদের এখানে শো কই, আমাদের এখানে শো কই। আমি বলি, বাপে এরা কোথায় ছিল আগে? আচ্ছা, প্রচুর লোকজন তো বলছে দেখতে যাবো দেখতে যাবো, দাদা তোমার জন্য। আপনি আমার জন্য যাবি তো আমার সিনেমা আগের সিনেমাটা গেলি না কেন, কোথায় ছিলি ভাই তোরা? তাহলে আমার পুরো টাকা দুই একটা হল থেকে উঠে আসতো।
হুম,
যাই হোক, আগের সিনেমা যেমন লড়াই করে হল পাইনি, এই সিনেমায় মানে মনে হচ্ছে যেন বাকিদেরকে পুষিয়ে দিতে পারবো না, আরো হলের দরকার ছিল। যেভাবে মানে লোকজন চাইছে না, হল চাই হল চাই। আচ্ছা, শুরু হয়েছিল এখানে, মানে আমি ওখানে বসেছিলাম, দাদা ওখানে বসেছিল, এখান দিয়ে এই হ্যাঁ, আর আমি সোজা বসেছিলাম, হ্যাঁ, তো ওখান দিয়ে শুরু হয়েছিল।
এখানে বসেছিলাম।
তো যাই হোক, আমি মানে আর কি বলি আর কি, হ্যাঁ খুশি সে তো ব্যক্ত করা খুব মুশকিল।
খুশি
আচ্ছা, সব মানুষ অনেকেই জড়িয়েছিল, সবাই মিলে, মানে অনেকের লড়াই, মানে সবাই মিলে কি বলি আর।
নীল?
এক, এক, এক সময় বলবো, খুলে অনেক বলবো,
এখন ছবি কথা বলি কি, এখন ছবি কথাই বলুক, এখন আর আমাদের
এখন ছবির কথাই বলি, ছবির কথা বলে আমি থাক।
নীলবাবু তোমার চার মিলিয়ন হলো আজকে, হাইরে বিয়ে।
আর হয়েছে?
হ্যাঁ
ও কি হয়, আমি আমি দেখছি না কি হচ্ছে, মানে this is incredible. মানে এখন কোন গান মিলিয়ন হলো কি না হলো, আমরা এখন ওটা হ্যাঁ মানে এখন আমাদের কাছে সত্যি মানে সব গানই এত ভালো রেসপন্স পাচ্ছে, সব গানই এত ভালোবাসা পাচ্ছে, ইনফ্যাক্ট আনরিলিজ গানগুলো ভালোবাসা পাচ্ছে।
হ্যাঁ, এখন এত টাচুট টাচুট।
তো সেখানে this is এর থেকে ভালো কি হতে পারে একজন মানে এত খেটে গলা চিড়ে গেছে এক মাস ধরে গান গেয়ে, এক মাস ধরে ঘুরে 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 ঘুরে।
হ্যাঁ, আমাদের সবারই গলায় সমস্যা হচ্ছে, রাইট?
হ্যাঁ, মানে এটা এত আমরা because weather চেঞ্জের মধ্যে দিয়ে গেছি না, কোমর ব্যথা, আমরা অ্যাড্রেনালিনে জাস্ট করে গেছি জিনিসটা, ভালোবাসা মানে এক্সাইটমেন্টে আমরা করে গেছি, কিন্তু যে শরীরটার মধ্যে যে ধকলটা গেছে আমাদের সবার, কোমর ব্যথা থেকে আরম্ভ করে ঘুম না হওয়া, গলায় প্রেশার, এখন যে ছবিটা রিলিজ করে যাচ্ছে তখন কিরকম মনে হচ্ছে বডিটা বলছে কিরে এই এই কোনা থেকে কেউ নক করছে, এদিকে কিন্তু প্রবলেম আছে, এদিকে দেখ।
Hmm hmm
বাট অনেস্টলি এই ভালোবাসাটা সব পুষিয়ে যাবে, এই এত এফার্ট সব পুষিয়ে যাবে, ইনফ্যাক্ট অলরেডি যাচ্ছে। সো যা দেখছি বুক মাই শো হোক, চারিদিকে যা দেখছি, মানুষ যেন ওয়েট করেছিল একটা ভালো কমার্শিয়াল ছবি আসবে আর সেটা মানুষের ভালোবাসাটা দেবে। বাংলায় কমার্শিয়াল ছবি চলে একদম, এর থেকে ভালো কিছু বেশি কিছু চলতে পারে না যদি ভালো কমার্শিয়াল ছবি দেওয়া হয়। This is the biggest thing, the love that we are getting, and I think I have some some dedication for a few people, <coughs> for people who didn't believe in Khadaan. তাকালে দিকে গেলে দেব চোখ, খুব ইমোশনাল হয়ে গেছি তো। আমার রাজত্ব আমার প্রজা, উড়ছি আকাশে ডানা মেলে, দম থাকলে সারা রোগকে দেখা, চুপ করে থাকি বলে, মায়া দয়া আছে বলে,
কে ভাবেছিস, কে ভাবেছিস
রেগে গেলে কানে ফেলে দেব তালা, ভুল করেও
দেবে না সালা।
যা যা বলে দে খাদান এসেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, ভালোবাসার বাপ এসেছে। সবার জন্য একটা ভালো এন্টারটেইনমেন্ট, মানুষের ভালোবাসা, আমাদের সবার এফর্ট এসেছে। চান হলে গিয়ে টিকিট কালকে হয়তো মনে হচ্ছে না পাবেন, আগামী কদিন পাবেন কিনা জানি না, কিন্তু পেলেই কেটে দেবেন। দেখুন, we are waiting for your response.
This is my P R team. এখানে কে দেব এন্টারটেনমেন্ট, কে সুইন্দা ফিল্ম জানি না, সব মিলে মিশে সব হয়ে গেছে, পুরো খাদান টিম হয়ে গেছে।
সব খাদানি দিন, পুরো খাদানি দিন।
সবাই সে হাই গাইস।
হ্যালো
নাম বল না এক একটা করে।
গলার আওয়াজ ভয়ঙ্কর।
Bratati, Soujanya, Moumita.
Okay guys, this is my team, small team but with big dhamaka. They have some amazing mind, powerful mind, creative mind, and I think that's why আমাদের ট্যুরটা এখন এত বড় successful. They were the main people, you know, like was like doing the P R, কে ঠিকঠাক যাচ্ছে কি না, all the battles are going the right place, আমরা ঠিকঠাক জায়গা পৌঁছচ্ছি কি না, মানে টিজি যেটা আমাদের হয়। But anyway guys, thank you so much. যেটার জন্য আসা, লাস্ট থার্টি সেকেন্ড নেবো। হুফ, আমি জানি আমি প্রজাপতি বানাইনি, আমি জানি আমি টনিক বানাইনি, আমি খাদান বানিয়েছি।
যারা খাদান দেখার সময় যদি ভাবেন কি এটা প্রজাপতির মতন নয় বা টনিকের মতন নয়, আমি জানি সেটা, তাহলে আমি আরেকটা প্রজাপতি টু করতে পারতাম। আমার মনে হয়েছিল কি এই সময় দাঁড়িয়ে খাদানটা ভেরি ইম্পর্টেন্ট, একটা একটা অক্সিজেনের মতো, ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, ইন্ডাস্ট্রির দর্শকের জন্য খুব দরকার এই ছবিটা চলা। যারা যারা আমাকে চার পাঁচ বছর ধরে নতুনভাবে পেয়েছেন, যারা যারা আমার কি বলবো, আমি নতুনভাবে পেয়েছি দর্শক, যদি ওইরকম ওরকমভাবে বলি, সাঁঝবাতি থেকে যদি শুরু করি, সাঁঝবাতি, বাঘা যতীন, প্রধান, প্রজাপতি, টনিক, কিশমিশ, কাছের মানুষ, একটা নতুন দর্শক পেয়েছিলাম, পেয়েছিলাম আছে এখন। আমি জানি না আমি কতটা তোমাদের তোমাদের কেমন লাগবে, তোমরা ভাবছো এটা তোমাদের জন্য কি না, তাহলে কলকাতা কেন প্রমোশন করেনি বা গ্রাম বাংলায় কেন প্রমোশন করছে, তাহলে কি এটা ওদের জন্য ছবি না আমার জন্য ছবি? আমি ছবিটা বানিয়েছি এইটা ভেবে দর্শকের ভালো লাগবে, কোনোদিনও ভাবিনি কি দর্শক কি সাউথ সিটি মলে বসে দেখবে, না দর্শক রায়গঞ্জে বসে দেখবে, না দর্শক মুর্শিদাবাদে দেখবে, না মেদিনীপুরে দেখবে। তো আমার মনে হয় একটা ভালো ছবি দর্শক সব জায়গায় আছে। অনেক খেটেছি বাংলা ছবির জন্য, আমার মনে হয় কি এইবারে ভোট চাইতে আসিনি, ভোট চাওয়ার মতন শুনতে লাগবে, শুধু এইটুকু বলবো, তা এই লড়াইটা শুধু আমার একার নয়, আমাদের সবার। আসুন ছবিটা দেখুন, কারণ আমি আবার প্রজাপতিতে ফিরে যাব, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু খাদানের মতন ছবিও দরকার একটা ইন্ডাস্ট্রির জন্য। যদি আমার কোনো ছবি আপনাদের ভালো লেগে থাকে গত চার পাঁচ বছরে বা আমার সতেরো বছরের ক্যারিয়ারে, তো চলে আসুন, আমার মনে হয় খাদান আপনাদের ভালো লাগবে। সিনসিয়ার এফর্ট, অনেস্টি দিয়ে কাজ করেছি আমরা সবাই মিলে। পিস, হ্যাপিনেস, অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে, তিনটে ছবি রিলিজ হচ্ছে, সবকটাকে শুভেচ্ছা। আমি বিশ্বাস করি কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, সবারই চলুক, সবারই সংসার, কারণ অনেকেরই সিনেমা নিয়েই সংসারটা আছে, অনেক শিল্পীরা সবকটা ছবিতে পাঠ করছে, তাদেরও ছবি চললে তারাও কাজ পাবে, সে ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, সে আরও টাকা ইনভেস্ট করতে পারবে। তো আমার আমার একটাই লক্ষ্যকে বাংলা ছবি যেন চলে, বাংলা ছবি মান সম্মান যেন বাড়ে। আমরা সারাক্ষণ যদি নিজেদের মধ্যে লড়াই করি তাহলে জীবনে উন্নতি করতে পারবো। আমার শুভেচ্ছা সবকটা ছবিকে, কিন্তু আমি এটুকু চাইবো কি কালকে যখন আপনার ঘর থেকে বেরোবেন বাংলা ছবি দেখায় দেন, ছবি দেখান তো বাংলা ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেবেন। যেহেতু আমি খাদান নিয়ে আসছি, তো খাদানকে লিস্টের মধ্যে এক নম্বর রাখবো। Thank you so much, ভালো থাকবেন, গুড নাইট। কাল থেকে শুধু খাদান ডে। ভালো লাগলে ভর্তি ভর্তি করে লিখবেন, সবাইকে বলবেন দেখার জন্য। খারাপ লাগলে বলবো একটু কম কম লিখবেন, কষ্ট পাবো, বাট আমার মনে হয় টাকা দিয়ে যখন ছবিটা দেখছেন আপনাদের পুরো অধিকার আছে, খারাপ হলে খারাপও বলতে পারেন, তাহলে আমি শিখবো, নাহলে আর শিখবো কি। ভালো থাকবেন, good night, thank you for supporting Khadaan and টিমের পক্ষ থেকে, খাদান টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। এবং যারা যারা আজকে অ্যাডভান্স বুকিং কিনে করেছেন তাদের সকলকে ধন্যবাদ, কারণ এরকমভাবে লাস্ট কবে নন হলিডে পিরিয়ডে এইভাবে অ্যাডভান্স বুকিং হয়েছে এবং রাত্রে দুটোর সময় হাউসফুল, মানে এরকমও হয়েছে একটা হলে আরে আবার শ্যামলদা দেখছে, শ্যামলদা বলছে বহরমপুর একটা হল আছে সিলভার স্ক্রিন, সেই নামটা বলো। হ্যাঁ শ্যামলদা বলে দিয়েছি, বহরমপুরেও সকালে একটা একটা করে শো দেওয়া হয়েছিল। তারপরে শ্যামলদার সঙ্গে আমরা রীতিমতো আমি ঝগড়া করি, শ্যামলদার বহুত পুরনো মানুষ, বহুত পুরো, শ্যামলদার সঙ্গে ঝগড়া করে I love you শ্যামলদা। শ্যামলদা তারপরে শো বাড়ায়, সাড়ে বারোটার থেকে আরেকটা শো অ্যাড অন করে, সেটাও হাউসফুল হয়ে গেছে। ইনফ্যাক্ট বহরমপুর আমি যেতে চাইছিলাম, বাট যেহেতু মল আমাদেরকে পারমিশন দিয়ে ক্যান্সেল করে দিল, বাট আমি কথা দিচ্ছি পরের ছবিতে বহরমপুর দিয়ে শুরু করবো। ডান। আর এটা উৎসব, মানে এটা এটা একটা ভালো লাগে যে এই ডিস্ট্রিক্ট আমরা টাচ করতে পারলাম না, তার মানে এটা নিয়ে আমরা যেতে চাইছিলাম না, আমরা পারমিশনের জন্য যেতে পারিনি অনেক সময়। ভাবা যায় যখন প্ল্যান করছিলাম কি যাবো, তখন আমরা ভাবতাম কি লোক হবে কিনা, আমাদের কেউ দেখতে আসবে কিনা। এখন লোকে বলছে কি কেন তুমি আসোনি, কেন তুমি আসছো না।
ওরে বাবা,
এটাও গ্রেট ফিলিং, মানে thank you. মানে আসুন আসুন আসুন, বাংলা ছবি এরকম উৎসব অনেক কম হয়েছে।
সিনেমা দাও, সিনেমা দাও,
শুধু মোহনের কথা বলছো নাকি? আরে না না দাদা, শ্যামলদা বলছি, তোমারও তো বললাম, সিলভার সিলভার বললাম। Thank you so much. পাশে থাকবেন, বাংলা ছবি উৎসবের সঙ্গে থাকবেন। একবার কিশোরী শুনতে চাই, ওর গান নয় কিন্তু ও ভালো গায়,
কে বলেছে আমার গান নয়?
আমাদের গান
হ্যাঁ, কে আমাদের গান? একই কথা।
না না সব গান,
তাহলে যত না রথীজিৎ গেছে তার থেকে বেশি আমি গেছি গানটা প্রমোশনে।
এই গানটা তো ঠিক।
এটা ঠিক।
তাহলে উরু উরু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মোহ মোহ মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে হে তরি কিশোরী
সবাই গাইবে, সবাই গাইবে, কিশোরী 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 তোকে না পাইলে
তোকে জানি না কি করি কিশোরী।
কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও thank you guys, good night. কালকে দেখা হচ্ছে সিনেমা হলে, হোক বাংলা ছবি উৎসব।